ইন্ডিয়ান ভিসা সেন্টার, প্রচন্ড লোকের ভিড়।
হ্যাঁ ভাই, ভালো করে তুলেন, এভাবে তুললে হবে না।
বামে তো আরেকটা লাইন ছিল, 12টার লাইন ছিল না বামে?
কিছু বলার থাকলে বলতে পারেন।
হ্যাঁ বলেন বলেন বলেন, ভোগান্তি পোহাচ্ছেন নাকি ইন্ডিয়ান ভিসা জমা?
অবশ্যই ভাই ভোগান্তি ভাই, যে সিরিয়ালে দাঁড়ায় আছি সিরিয়ালের টাইমিংটা আর একটু যদি শর্ট করে দেওয়া হয় আমাদের জন্য একটু ভালো হয়। Thank you.
ধন্যবাদ।
লাইন মনে সামনে একটা আছে।
আগের মতো আর এখনকার যে সিরিয়াল, কিন্তু গত আমরা যেভাবে আরো আগে লাগাইছিলাম ইন্ডিয়ান ভিসা, কিন্তু এত সিরিয়াল হয় নাই, কিন্তু এখন তো অনেক ভোগান্তি। কারণ এটা যদি আবার শর্ট টাইম করে দিত তাহলে আমাদের জন্য ভালো হইতো।
কি করণীয় কর্তৃপক্ষের, কি করণীয়, কি প্রত্যাশা করছেন কর্তৃপক্ষের কাছ থেকে বলুন।
আমরা কর্তৃপক্ষের কাছে এটা বুথ বাড়াইতে হবে, আর যখন আর্লি লাইনটা একটু ছোট করে দেয় তাহলে আমরা তাড়াতাড়ি ইয়া করতে পারবো আর কি।
বুথ বাড়াতে হবে,
লাইন ছোট করবো কি করে? প্রচুর লোকে যখন আবেদন করে তখন তো লাইন ছোট করার কোনো স্কোপ নাই,
আবার টাইমটা একটু বেশি করে দেয়, হ্যাঁ টাইম
মানে টাইম বৃদ্ধি করতে পারে।
আমাদের দরকার হলো বুথ বাড়ায় দেওয়া এবং কাজের পরিমাণটা, যেটা কর্মী আছে কর্মী বাড়ায় দেওয়া।
বৃদ্ধি, বুথ বাড়াই দেয় এবং কাজের পরিমাণটা একটু ইয়া করে দেয়।
কর্মীটা যখন বাড়ায় দেওয়া হবে এবং বুথটা যখন বাড়ায় দেওয়া হবে তখন কাজটা ভালো হবে। ফিঙ্গারের জন্য অনেকে দাঁড়ায় থাকে, অনেকে দেখা যায় ডলার এন্ডোসের জন্য ওখানে গিয়ে অনেক সিরিয়াল, ডলার এন্ডোসের লাইন কিন্তু একটাই, ওখানে যদি দুইটা বা তিনটা লাইন ছোট ছোট লাইন করে ম্যান বাড়ায় দিয়ে কাজটা যখন ফাস্ট করা হবে তখন আমাদের ভোগান্তিটা কম হবে। মার্কেটের এটা একটা আউটপথ, এখানে আমরা রাস্তার মধ্যে দাঁড়ায় আছি, মার্কেটের ভিতরে কোনো অবস্থান করার জায়গা নাই। যদি আমরা ভিতরে গিয়ে অবস্থান করতে পারি সেটা হলো অন্য বিষয়। তো এইভাবে রাস্তার মধ্যে ঘন্টার পর ঘন্টা আমাদেরকে দাঁড়ায় থাকতে হয়, এই জিনিসটা আসলে দেখার মতো একটা বিষয়।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোক যমুনা ফিউচার পার্কের এই যে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে, তাদের ভিতরে বসার কোনো সুব্যবস্থা নেই।
তো ওই লোকটা তো একটা থেকে দুইটা, এই লোকটা এনে আবার দাঁড়িয়েছে। সামনে কি আমাদের 12টা একটা কি আবার চলে গেল নাকি? না, যায় নাই, যায় নাই। হ্যাঁ।
Jamuna future park, Jamuna park future পার্কের ছবি তোলার তীর্থস্থান দেখতে পাচ্ছেন। ইন্ডিয়ান ভিসা পেতে কি খুব দুর্ভোগ পোহাতে হচ্ছে আপনাদের?
দুর্গপথ হচ্ছে আপনার একবার জমা দিছি আর একবার পাই নাই, তারপর আবার নতুন করে আবার আপনার জন্য ফর্ম জমা দিতে হচ্ছে। এই ভোগান্তি তো আর শেষ নাই।
কি বিষয় আপনারটা?
আমার মেডিকেল বিষয়
কেন আগেরটা রিজেক্ট হয়েছে কেন?
একটা রেজিস্ট্রেশন জিজ্ঞাসলাম, হেরা তো কিছু বললো না,
সুনির্দিষ্ট কোনো কারণ আপনাকে বলে নাই?
না কিছু বলে না।
প্রচন্ড পরিমাণ লাইন। যাক, এখন একটু কমে আসছে।